সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লক্ষ্য করেন দুইজন বিশিষ্ট সাহাবী হাদিসটা আল্লাহ রাসূল থেকে বর্ণনা করেছেন, একটা হচ্ছে সাদ ইবনে আবি ওয়াক্কাস এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানি দা ইলা আবি গয়র আবি, যে ব্যক্তি তার পিতা ব্যতীত অন্যকে পিতা বলে কি দাবি করে। লক্ষ্য করেন হাদিসটা, আল্লাহ রাসূল বলছেন যেই ব্যক্তি নিজের পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু গায়রু আবি, অথচ ওই ব্যক্তি জানে, অথচ সে জানে যে ওই ব্যক্তি তার পিতা নয়। আল্লাহ রাসূল বলছেন যে যে ব্যক্তি তার পিতাকে ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু গায়রু আবি, অথচ সে জানে যে ওই ব্যক্তি তার পিতা নয়, ফাল জান্নাতা আলাইহি হারাম, এই ব্যক্তির জন্য আল্লাহর জান্নাত হারাম। নাউযুবিল্লাহ। অথচ আমরা নিজের পিতা ব্যতীত অন্যকে পিতা বলে ডাকি, তার মানে মাকে নিজের পিতাকে বাদ দিয়ে অন্যকে আবার পিতা বলে ডেকে মায়ের স্বামীতে রূপান্তরিত করে দেয়, নাউজুবিল্লাহ। কিন্তু মানুষ একটু কল্পনা করে না যে এই গুনাহগুলো এমন একটা পর্যায়ে রূপ নিয়েছে যেখানে বলা হচ্ছে যারা নিজের পিতা ব্যতীত অন্যকে পিতা বলে ডাকবে তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। এখানে আরেকটু কথা বলি, তাছাড়া মিসিং লাগবে, সেটা হচ্ছে একটা মেয়ে তার নিজের পিতামাতাকে যেমন আব্বা মা বলবে, শ্বশুর শাশুড়িকেও আব্বা মা বলবে। একটা ছেলে তার পিতামাতাকে আব্বা মা বলে ডাকতে পারে, তার শ্বশুর শাশুড়িকে আব্বা মা বলে ডাকতে পারে। এছাড়া পৃথিবীতে যদি ওই ছেলে আর অন্য কাউকে পিতা বলে সম্বোধন করে, ওই মেয়ে যদি অন্য কাউকে পিতা বলে সম্বোধন করে, তাহলে এর জন্য কি জান্নাত হারাম। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন। পৃথিবীতে আর অন্য কাউকে পিতা বলে স্বীকৃতি দেওয়া যাবে না। আর যেই মানুষগুলো এগুলো করবে, আল্লাহ রাসূল বলেছেন এই মানুষের জন্য আল্লাহর জান্নাত হারাম। অপর এক হাদিসে আবি হুরায়রা আনি নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি কুফরি করে, সেই ব্যক্তিকে হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের পিতা হতে বিমুখ হয়েও না, ফামান রগিবা, আর যে ব্যক্তি তার পিতা হতে বিমুখ হলো, মান আবি আন আবি, এবং অন্যকে পিতা বলে স্বীকার করলো, ফাহুয়া কুফরুন, সে কুফরি করলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা তোমাদের পিতা হতে বিমুখ হয়েও না, ফামান রগিবা, আর যেই ব্যক্তি তার পিতা হতে বিমুখ হলো, আন আবি, এবং অন্যকে পিতা বলে স্বীকার করলো, ফাহুয়া কুফরুন, সে কুফরি করলো। কুফরি মানে বুঝেন, যারা কুফরি করে, কুফরি করে বেশিরভাগ ফকিররা কুফরি করে, তাবিজ কবজ মানুষকে দিয়ে কোরআন মাজিদের আয়াত উল্টো করে পড়ে তারা কুফরি করে, এরা কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এটাই হচ্ছে কুফরি, যেটা পিতা মাতাকে বাদ দিয়ে অন্যকে ডাকার কারণে।
যেই সমস্ত মেয়েরা, যেই সমস্ত ছেলেরা ধর্ম বাপ বানায়, যেই সমস্ত মেয়েরা ধর্ম বাপ বানায়, ছেলেরা ধর্ম বাপ বানিয়ে অন্য মানুষকে বাপ বলে ডাকে, এরা কি? এদের জন্য আল্লাহর জান্নাত হারাম, এরা আল্লাহর সাথে কুফরি করে। লাস্ট একটা হাদিস, এই হাদিসটা বলে আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এই হাদিসে আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লক্ষ্য করেন হাদিসটা অতীব গুরুত্বপূর্ণ হাদিস। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি তার পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, অথবা যেই ব্যক্তি তার অভিভাবক ব্যতীত অন্যকে অভিভাবক হিসেবে দাবি করে, আল্লাহ রাসূল বলছেন যে লানাতুল্লাহি ওয়াল মালাইকাতু ওয়ান নাসি আজমাইন, এই ব্যক্তির ওপর আল্লাহর অভিশাপ, এই ব্যক্তির ওপর সমস্ত ফেরেশতাদের অভিশাপ, সকল মানুষের এই মানুষটার ওপর অভিশাপ। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। এই হাদিসটা থেকে বোঝা যাচ্ছে কি, যেই মানুষ তার পিতামাতা ব্যতীত অন্যকে, যেই মেয়ে যেই ছেলে নিজের পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করবে, এই সন্তানের উপর, এই মেয়ের উপর, এই ছেলের উপর আল্লাহর অভিশাপ, সকল ফেরেশতাদের অভিশাপ এবং সকল মানুষের অভিশাপ। পরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইউকবালু মিনহু সাফরুন ওয়ালা আদলুন, এই ব্যক্তির কোনো ফরজ ইবাদত, কোনো নফল ইবাদত আল্লাহ কবুল করবেন না। কত বড় একটা কথা! অথচ আজকে বাপ ডাকার অভাব নাই, ধর্ম বাপ বানানোর অভাব নাই, মানুষ যে কি পাইছে ইসলাম ধর্মকে উল্টা করে নিয়ে। আরে অনেকে বলে যে আরে বাপ মারা গেছে, আমার বাপের মতো দেখতে বাপ বানাইছে, ওর বাপের ঘরে সম্পদ এটা, ওর মাকে আবার বিবাহ দেওয়ার ইচ্ছা করছে, ওর মাকে আবার বিবাহ দিয়েছে। যেই বাপকে নিজের বাপ ব্যতীত অন্যকে বাপ ডাকছে, তার মানে নিজের বাপের ওরসে সে না হয়ে দাবি করছে যে আমি ওর ওরসে হয়েছি, ওর ওরসে আমার মায়ের পেটে আমি আসছি। নাউজুবিল্লাহ, কেমন লাগছে শুনতে? খারাপ। যেই ব্যক্তি তার পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, তার জন্য জান্নাত হারাম। প্রথম হাদিসে পাইলাম কি, যেই মানুষ, যেই ব্যক্তি তার পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, তার জন্য জান্নাত হারাম। দ্বিতীয় হাদিসে পেলাম কি, যেই ব্যক্তি তার নিজ পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, ফাহুয়া কুফরুন, সে কুফরি করলো। তৃতীয় নম্বর হাদিসে পেলাম কি, যেই ব্যক্তি তার পিতা ব্যতীত অন্যকে পিতা বলে দাবি করে, এর ওপর Allahor.lanot, এর ওপর সকল ফেরেশতাদের lanot, এর ওপর সকল মানুষের lanot. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের বাক্যে বলেছেন লা ইউকবালু মিনহু সাফরুন ওয়ালা আদলুন, এই ব্যক্তির কোনো ফরজ ইবাদত, কোনো নফল ইবাদত আল্লাহ কবুল করবেন না। তো এরপরে যদি আপনার ওয়াইফ যদি কোনো মানুষকে ধর্ম বাপ বানায়, যদি আপনি আপনার ওয়াইফকে, আপনি আপনার মেয়েকে যদি এগুলো থেকে সচেতন না করেন, তাহলে বিচার দিবসের দিন হিসাব আমি দিব না, আপনি তাহাজ্জুদ পরে জান্নাত কিনে নিয়েন, আল্লাহর জান্নাত পড়ে আছে, জান্নাত কিনে নিয়েন।